এদিকে তাকাও, কি করেছো? কি করেছো তুমি? এমন ভাবে বসে আছো, কিচ্ছু জানো না। এদিকে তাকাও। Tojo, কি করেছো এটা? এটা কি করেছো? দেখো কি করেছে, দেখো, এই যে দেখো অবস্থা, দেখতে পাচ্ছ? এই হচ্ছে আমার আইফোনের চার্জারের অবস্থা, কি করেছে দেখো। বাহ, উল্টে ঘুমোচ্ছে। আমার আইফোনের চার্জার ছিঁড়ে রেখে তুমি ঘুমোচ্ছ? Tojo, এটা কি করেছো? কি করেছো? এবার আমি চার্জ দেবো কি করে? কেন করেছো এটা? ফোনে তো চার্জই নিচ্ছে না। কি করেছো এইটা? তুমি কি করেছো? এই যে এটা কি করেছো? কি করেছো এটা? মাথা নিচু কেন? তাকাও, কি করেছো এটা? মায়ের দিকে কি তাকাচ্ছ? দেখো তোমরাই দেখো কি করেছে। আমি ফোনে চার্জ দিচ্ছি, চার্জ নিচ্ছে না। দেখো এবার আমি কি করব? হ্যাঁ, কি করে চার্জ দেব? ফোন তো সুইচ অফ হয়ে যাবে। আমার ফোনটা তো সুইচ অফ হয়ে যাবে। কি হবে? আমাকে চার্জার কিনে দাও, চার্জার কিনে দাও আমাকে। এটা কি করেছো তুমি? এ মা, কি অবস্থা করেছে তোমরা দেখো, দেখেছো? এই যে চিবিয়ে চিবিয়ে কামড়ে এখানে দেখো কোনো অস্তিত্ব নেই আইফোনের চার্জারের। কিনে দাও আমাকে, চার্জার কিনে দাও। কি হলো? কেন করেছো এটা? হ্যাঁ, এমন ভাব করছে কিচ্ছু জানে না। কেন করেছো? চার্জার কিনে দিতে হবে আমাকে। ওই দিকে কেউ নেই, চার্জার কিনে দাও। তুমি আমার চার্জার নষ্ট করেছো। প্রতিদিন কিছু না কিছু অনিষ্ট করেই চলেছে। রিয়াকশনটা দেখো তোমরাও, কিচ্ছু জানে না। ওই দেখো চোখ ঘুরিয়ে ঘুরিয়ে দেখবে। ল্যাপটপটা এখানে ছিল, সাইডে এরকমভাবে চার্জারটা রাখা ছিল, তো এখান থেকে ও চার্জারটা মুখে করে পেরেছে, পেরে দেখো কি অবস্থা করেছে। এটা দিয়ে আর চার্জ দেওয়া যাবে? এত দুষ্টু বাচ্চাদেরকে নিয়ে কি করি আমি?
এই দেখো, আমি নাকি একটু আগে ওকে বকাবকি করলাম, আবার কিচেন থেকে সবজি এনে ঘর নোংরা করছে। কি বলবো, কে শোনে কার কথা। এইদিকে আরেকজনকে দেখো, ভাই কি করেছে এতক্ষণ বাদে দেখতে এসেছে।
কি অবস্থা করেছে দেখো তোমরা। এটাতে আমি চার্জ দিচ্ছি, একদমই চার্জ নিচ্ছে না, বুঝতে পারছি না। অ্যাডাপ্টারটা মনে হয় কাজ করবে, বাট আমাকে ডেটা কেবলটা কিনতে হবে। আমি যখন আইফোন নিয়েছিলাম তখন আমার অ্যাডাপ্টার আর ডেটা কেবল নিয়ে আমার প্রাইস পড়েছিল টু কে মতন, বাট এখন এই ডেটা কেবলের প্রাইসই হচ্ছে টু কে আর অ্যাডাপ্টারের প্রাইস হচ্ছে টু কে। অ্যাপেলের এখন এত দাম বাড়িয়ে দিয়েছে, বাট এখন তোমার জন্য আমাদের দু হাজার টাকা দিয়ে এটা কিনতে হবে। কি দেখছো? হ্যাঁ, কিনে দাও আমাকে চার্জার, কিনে দাও, কিনে দাও আমাকে চার্জার। দেখো তাকিয়ে তাকিয়ে দেখছে মুখের দিকে, এমন ভাব করছে ও কিচ্ছু জানে না। অ্যাপেলের চার্জার তো অন্য কোনো চার্জারের সঙ্গে মেলেও না, তোমরা জানো। তো আবার আমাকে চার্জার কিনতে হবে। আগের দিন জানো কি করেছে তোমাদেরকে দেখাচ্ছি। আগের দিন আমার মায়ের চার্জারটা যখন ঝড় বৃষ্টি এসেছে পুরো অন্ধকার হয়ে গেছিল, ওই আমরা কেউ দেখতে পাচ্ছি না, ওই মুহূর্তে বসে বসে আমার মায়ের চার্জারটাকে ছিঁড়েছে। এই দেখো কোথায় গেল জানো মা, এই যে দেখো চার্জারটাকে ছিঁড়ে কি করেছে। এই দেখো, দেখো এইটাকে কি করেছো, আবার দেখছো? দেখো আমি স্নান করে এসে দেখি এই অবস্থা। মায়ের যেহেতু অ্যান্ড্রয়েড, তো মা এই চার্জারটা আবার নতুন কিনে এনেছে, বাবা কিনে নিয়ে এসেছে, বাট আমাকে সেই আবার অ্যাপেলের স্টোরে গিয়ে চার্জার নিয়ে আসতে হবে। কোনো মানে হয় বলো তো? এইসব মানে ভালো জিনিসগুলোকে সব নষ্ট করে ফেলছে।
মানে কানের গোড়ায় দিয়ে একেবারে।
না না না।
না না, কান ঘুরিয়ে বাড়ি থেকে বাড়িয়ে দেবো। অসভ্য বাচ্চা, ভালো লাগে না আমার।
দেখো আমার মায়ের চার্জারটাকে কি করেছে, এটা মুন্ডিটা পুরো খেয়েই ফেলেছে। ওই যে আবার যদি পাওয়া যায়। কি হলো, কি হলো, বকা দেওয়া হচ্ছে তো? কি করেছো এটা? আমার চার্জারটাকে কি করেছো? হ্যাঁ, আমার চার্জারটাকে কি করেছো?
থাক থাক থাক, কিছু বলিস না, কিছু বলিস না, কিছু বলিস না, কিছু বলিস না, কিছু বলিস না।
না বলবো না, আমার মা আদর দিয়ে দিয়ে বাদর করছে ওকে। দেখেছো কোথা থেকে ও সাহসটা পায় দেখো, দেখেছো? এই যে।
এত কিছু করে এখন দুজনে মুখোমুখি বসে প্ল্যান করছে নেক্সট কি করা যায়, কি নষ্ট করা যায়।
হেই সো গাইস, এখন ঘড়িতে বাজে চারটে। তো আমি ভেবেছি সিটি সেন্টারে যাব, কেননা আমার বাড়ি থেকে সিটি সেন্টার অ্যাপেলের স্টোরটাই মানে কাছে হচ্ছে, তো সিটি সেন্টারে যাব। তো চলো, চার্জার তো নেওয়ার রয়েছে, একটুখানি ঘোরাফেরা খাওয়া দাওয়া করবো। আজকে আমার আউটফিটের মধ্যে রয়েছে অনলির এই ডেনিমের জিন্সটার সাথে কিউট টপটা আমি পরে নিয়েছি, আর সাথে রয়েছে এই ড্রেসাবিলির ব্যাগটা। চল গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
সো গাইজ, আমি এইমাত্র সিটি সেন্টারে এসে পৌঁছলাম, এন্ট্রি করছি। তো ফার্স্টে যাবো অ্যাপেল স্টোরে, কেননা চার্জারটা ইম্পর্টেন্ট। তো চলো ফার্স্টে অ্যাপেল স্টোরে যাই। আরে ওয়েদারটা না এত ভালো লাগছে, মনে হচ্ছে বৃষ্টি আসবে, কোনো গরম লাগছে না, আমার ঠান্ডাও লাগছে না, ওয়েদারটা একদম পারফেক্ট রয়েছে। চলো আসি। সিটি সেন্টারে ইমাজিনের স্টোরটা রয়েছে ই ব্লকে, এই দিক দিয়ে ওই দিক দিয়ে ঘুরে ঘুরে মাথা খারাপ হয়ে গেল।
স্টোরে গেলে আইফোনের ডেমোগুলো দেখতে আমার খুব ভালো লাগে। এখন অবশ্য আমার ফোন কেনার কোনো প্ল্যানিং নেই, কিন্তু তাও দেখতে বেশ ভালো লাগে।
এটা রিপেয়ারিং এর কোনো ব্যবস্থা নেই, এটা পুরো অকেজো হয়ে গেছে। আচ্ছা, আমাকে একটু চেক করে দেখি।
আমি ফার্স্টে চেক করে দেখবো বললাম তো, আগে বিলিং প্রসেস হবে, দেন আমি চেক করে দেখতে পারবো। তারপর আমি আমার সেটটা বললাম, মানে আমি অ্যাপেলের কোন সেটটা ইউজ করি সেটা বললাম। তো চলো আগে বিলটা করিয়ে নিই, দেন চেক করে দেখে নেব। গাইজ, আমার বিলিং প্রসেসিং চলছে।
আমার ডেটা কেবল পারচেস করা হয়ে গেছে, তো এর মধ্যে এক বছরের ওয়ারেন্টি রয়েছে, তার জন্য বক্সটা রাখতে হবে। বিলটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো। এটা নিয়েছি উনিশশো। অ্যাপেল স্টোর থেকে বেরোলাম। গাইজ, তোমরা তো সবাই জানো যে WOW MOMO WOW Kulfi নিয়ে এসেছে। তো সিটি সেন্টারে ওয়াও কুলফির একটা আউটলেট বসেছে। তো এখানে কি কি আইসক্রিম, কি কি কুলফি আইটেমস এসেছে চলো দেখে নিই, আমিও ট্রাই করব। এই যে guys, wow Kulfi total menu, starting price রয়েছে অনলি সিক্সটি নাইন থেকে।
এছাড়াও এখানে ফালুদা, রাবড়ি, শেক সব কিছুই রয়েছে, সব কিন্তু রয়েছে একদম রিজনেবল প্রাইসের মধ্যে। আইসক্রিমের স্টলের সামনে তোমরা ভিড়টা শুধু দেখো, রীতিমতো লাইন দিয়ে আইসক্রিম নিতে হচ্ছে। আর আগে বিল পেমেন্ট করতে হবে, দেন গিয়ে তোমরা তোমাদের অর্ডারটা পাবে।
গাইজ আমি দুটো কুলফি নিয়েছি, একটা হচ্ছে কেশর পেস্তা আর একটা হচ্ছে মালাই। তো এটা আমি ফার্স্টে মালাইটা দিয়ে টেস্ট করি। মুখে দিচ্ছি গলে যাচ্ছে। এবার কেশর পেস্তাটা টেস্ট করি। এটা রয়েছে ইয়েলো কালারের, দুটোই ভালো। কি দারুণ একটা WOW কুলফি, কি কিউট দেখতে, প্যাকেজিং এ দিয়েছে দেখো। আর কেশর পেস্তা পুরো ভরে ভরে কেশর পেস্তা দেওয়াই দেখো, দারুণ ইয়ামি। এগুলো রয়েছে সব রাবড়ির অপশন, আমি দেখিয়ে দিচ্ছি দেখো। মটকা রাবড়ি, ড্রাই ফ্রুট রাবড়ি, রাবড়ির প্রচুর অপশনস রয়েছে। গুলাব জামুন রাবড়ি, রসমলাই রাবড়ি, কেশর পেস্তা রাবড়ি, অঞ্জির রাবড়ি, ম্যাঙ্গো রাবড়ি। দেখেই মনে হচ্ছে ভীষণই টেস্টি হবে। মালাই ফালুদা, অনেক মালাই কুলফি রয়েছে, ফালুদা রয়েছে। আমি তোমাদেরকে এক্সাক্ট লোকেশনটা বলে দিচ্ছি, তোমরা যদি সিটি সেন্টারে আসো দেখবে মান্যবর, মান্যবর ই ব্লকে রয়েছে এটা, তার পাশেই রয়েছে WOW কুলফি, তার অপোজিটে রয়েছে দেখো WOW. তো ই ব্লক থেকে তোমরা মান্যবর থেকে ঢুকলে কিন্তু একদমই সামনে WOW কুলফি পেয়ে যাবে। WOW কুলফির পর আমি চলে এসেছি WOW চায়নাতে। তো চলো কি অর্ডার দেওয়া যায় দেখা যাক।
Chicken Hakka noodles with chicken Manchurian, chicken fried rice with chili chicken, chicken garlic noodles with Szechuan chicken, Szechuan rice with chili chili chicken, uh, chicken Hakka noodles with chicken Manchurian. আচ্ছা, আমাকে একটা chicken Hakka noodles with chilli চিকেনের একটা কম্বো দেবে। Chicken Hakka noodles with chicken Manchurian. হ্যাঁ, এই যে এইটা আমি অর্ডার দিয়েছি, chicken Hakka noodles with chicken Manchurian two thirty nine. Guys, আমার অর্ডারটা দেওয়া হয়ে গেছে, বললো দশ মিনিট টাইম লাগবে। চলো সামনে গিয়ে ওয়েট করি। ও, কিছু ফটো সেশনও করতে হবে থাম্বনেলের জন্য।
আমার chicken hakka noodles with chicken Manchurian এসে গেছে, তাহলে চলো এবার স্টার্ট করা যাক। কন্টেনারে ওরা সার্ভ করেছে দেখতেই পাচ্ছ, আর কোয়ান্টিটিও তোমাদেরকে দেখিয়ে দিলাম। একদম রান্না করে ইনস্ট্যান্ট সার্ভ করে দিয়েছে, গরম গরম ধোয়া উঠছে। হাক্কা নুডলসের টেস্ট আমার ভালোই লেগেছে, একদম ভরে ভরে চিকেন দিয়েছে। তার মধ্যে রয়েছে red bell pepper, yellow bell pepper, capsicum, beans, অনেক ধরনের ভেজিটেবলস ওরা দিয়েছে। হাক্কা নুডলসের টেস্ট ঠিকঠাকই ছিল, বাট চিকেন মাঞ্চুরিয়ানের টেস্ট আমার পার্সোনালি একদমই ভালো লাগেনি।
গাইস, আমি সিটি সেন্টার থেকে বেরিয়ে গেছি, কেনাকাটি খাওয়া দাওয়া সব কমপ্লিট। তো এই ছিল আমার আজকের ভাইবস। তোমাদের যদি আজকের এই ব্লগটা ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর তুমি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো নেক্সট আপডেটের জন্য। তাহলে চলো আজকের জন্য টাটা, দেখা হচ্ছে আমার নেক্সট ব্লগে। Bye bye.